छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। सफर अनजाना सा है।
Very good morning friends and one second welcome back to the YouTube channel SRC destination. সঙ্গে আছে আমি আপনাদের বন্ধু শুভ, আর সবাইকে স্বাগত জানাই SRC ডেস্টিনেশনের নতুন এক ব্লগে। রাইট now আমি এখন আছি Puri তে। লাস্ট দুদিন ধরে আমি আছি Puri তেই। যারা যারা প্রিভিয়াস ব্লগ দেখেছেন তারা তারা নিশ্চয়ই জানেন পরশু দিন আমি এসেছিলাম Puri তে বন্দে ভারতে। তাই যারা দেখেছেন ভিডিও তারা তো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন অবধি ভিডিও দেখেননি আর প্ল্যানিং করছেন বন্দে ভারতে করে আসবেন, তারা তো অবশ্যই ভিডিওটা একবার গিয়ে চেক করবেন। আর কালকে আমি গেছিলাম Puri র মন্দিরের দিকে, সো মন্দিরের ডিটেলসও সেখানে পেয়ে যাবেন। তাই লাস্ট দুটো ব্লগ নিশ্চয়ই দেখবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো না লাগলো। আছে নানু, আমরা এসে রয়েছি সাগরিকা হোটেলে। হোটেল বিশাল হ্যাবক কিছু নয়, কিন্তু Puri র বুকে সাগরিকা একটা ঐতিহ্য, কারণ অনেক পুরনো hotel. Puri hotel, sea view hotel, Sagarika hotel খুব পুরনো হোটেল। আমরা হাঁটতে হাঁটতে নতুন মেরিন ড্রাইভের কাছাকাছি চলে এসেছি। আর এখানে অনেকগুলো হোটেল আছে, আর এই হোটেলগুলো তুলনামূলক স্বর্গদ্বারের সামনে যে হোটেল তার থেকে কিন্তু অনেকটা রেন্ট কম, মানে কস্ট কম হয়। এখানে যেখানে মাছ তোলা হয় সেখানে, আর এইসব নৌকো লেগে আছে, কিন্তু এখন মাছ তোলা কমপ্লিট। মোটামুটি যারা এখানে মাছ তোলা দেখবেন তাদেরকে অনন্যা 5:30 থেকে 5টা থেকে 5:30টার মধ্যে এখানে চলে আসতে হবে। আর এই হচ্ছে আজকে সমুদ্রের রূপ। দেখতে দেখতে চলে এসেছি অক্ষয়ধামের সামনে। এই হচ্ছে বাঁদিকে অক্ষয়ধাম, এদিকে হচ্ছে বাজার। তো আমরা সেদিকেই যাচ্ছি। এখান দিয়ে গিয়ে পেটাই পরোটা নেবো।
পেটাই পরোটা নিয়ে তারপরে রিক্সা ধরে যাবো হোটেলের দিকে, দেন তারপরে একবার সমুদ্রের দিকে নামবো। এখানেও কিন্তু অনেক বাঙালি হোটেল আছে, আর এখানে কিন্তু অনেক হলিডে হোম থেকে শুরু করে এমনি হোটেল রেস্টুরেন্ট সব কিছু কিন্তু অ্যাভেলেবেল, এবং দামও কিন্তু তুলনামূলক অনেক কম। খাবার দাবার নেওয়া কমপ্লিট। এখানে আমাদের খরচা হলো 200 টাকা। আমরা নিলাম ছানার কেক, তার সঙ্গে মদন মোহন, পেটাই পরোটা, সব মিলিয়ে পড়লো 200 টাকা। আগে অনেকবার যখন এসেছি, আগে যখন আসতাম তখন নর্মালি আমরা এদিক থেকে থাকতাম, তারপর আস্তে আস্তে ওদিকটায় আমরা হোটেলের অপশান ওদিকে চলে গেছি, কারণ এদিকটা বাবার হলিডে হোম ছিল অফিসের। ডান দিকে হচ্ছে হরিদাস ঠাকুর সমাধি মঠ, আর বাঁদিকে হচ্ছে ইস্কনদের থাকার জায়গা। আর এই যে বাঁদিকের রাস্তাটা, এই রাস্তাটা ধরে চলে যায় Puri মন্দিরের দিকে। এখন দুপুর 11টা, আর এদিকে আমি আর নানটান নান্টু দেখিয়ে দাও একটু, আমরা দুজনে মিলে বেরিয়েছি এখন সমুদ্রের দিকে যাওয়ার জন্য। নানু চান করে বলে নানু এখানে বালতি টালতি নিয়ে রেডি। দেখি বালতিটা দেখি, এই যে বালতি নিয়ে নানু রেডি, আর টুপি নিয়েও রেডি। আমরা দুজনে এখন যাচ্ছি সমুদ্রের দিকে। আগের থেকে অনেক পরিষ্কার হয়ে গেছে, উন্নত হয়ে গেছে, যদিও লোকের ব্যবহার খারাপ হয়ে গেছে ঠিক আছে, কিন্তু সমুদ্র সৈকত প্রচণ্ড নোংরা হয়ে গেছে। হতে পারে হয়তো এখানে গণেশ পুজো ছিল, গণেশ পুজোর জন্য হতে পারে, কারণ কালকেও দেখছিলাম রাত্রিবেলা গণেশ ঠাকুর ভাসান দিতে এসেছিলো। জানি না এক্স্যাক্ট রিজনটা কি, কিন্তু আমি কখনো এর আগে এত অপরিষ্কার দেখিনি। যদিও নানুর শুধু এক্সাইটমেন্টটা দেখুন, দৌড়ে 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 আসছে। কেন? কারণ নানু এখন উঠবে উটেতে, উটেতে উঠবে এখন। এই আমাকে ধরিয়ে দিয়েছে, নানু উঠছে উটেতে, আর নানুর সঙ্গে আছে কাকুলি। দুজনে পড়ছে 120 টাকা। ক্যামেরার অ্যাডাপ্টার লাগাতে ভুলে গেছিলাম, অ্যাডাপ্টার লাগিয়েছিলাম কিন্তু অ্যাডাপ্টারের কর্ডটা অ্যাটাচ করতে ভুলে গেছিলাম। আর যেরকম বললাম নানু আর কাকুলি উঠেছে, উঠেতে নিল 120 টাকা। তো ওদের উঠে করে ভ্রমণ অলমোস্ট সমাপ্তির পথে। দুটো একটা ছবি তুলি, তারপর আবার কথা হচ্ছে। আর এখানে আমি নেবো চেয়ার, চেয়ারে নেয় পার আওয়ার 50 রুপিস। যদি একটার থেকে দুটো বেশি চেয়ার নেন তাহলে সেটা 40 টাকাতেও ওরা করে দেয় অ্যাডজাস্ট। এই যে দুজনে মিলে যাচ্ছে।
কেমন লেগেছে? এই যে ছবিগুলো তুলছি, এই ছবিগুলো আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক আইডিতে পেয়ে যাবেন। যদি কেউ মনে করেন যে ইনস্টাগ্রাম আর ফেসবুক আইডি আমার ফলো করে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে ফলো করতে পারেন। চলুন এবার রানুর সঙ্গে সমুদ্রে নামি, তারপর কথা হচ্ছে আপনার সঙ্গে খানিকক্ষণের মধ্যে। এখানটা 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 ব্যাস, ওইখানটা চলো, ফাঁকা জায়গা চলো। কোনো বাচ্চা সমুদ্রে এলে বাড়ি যেতে চায় না, আমিও চাইতাম না, কিন্তু নিয়ে যেতে হবে এখন, অনেক বেলা হয়ে গেছে। আজকে কিন্তু সমুদ্রের জল তুলনামূলক অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার। আশা করি আপনাদের শর্টগুলো ভালো লেগেছে, কমেন্টস করে নিশ্চয়ই জানাবেন। তো এখন ক্যামেরাটা অফ করি, একটু নানুর সঙ্গে টাইম দিই যাতে ও চান করতে পারে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার হোটেলে গিয়ে। টাইম হচ্ছে 1:26। আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে গেছি খাবার আনতে যাওয়ার জন্য। সেম অ্যাজ কালকে ওখানে যেরকম খাবার নিয়ে এসেছিলাম, বাড়িতে খাবার নিয়ে আসবো। কালকে গিয়েছিলাম মাসির হোটেলে, আজকে হচ্ছে হোটেল চেঞ্জ করো। আজকে সাগরিকা থেকে বেরিয়ে ডান দিয়ে গলির মধ্যে একটা হোটেলে যখনই যাবো, বাইরে প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড। তাই আর মা মেয়ে দুজনে যেতে চাইলো না, কারণ বিকেলবেলা প্ল্যানিং আছে আমরা ব্লু ফ্ল্যাগ বিচে যাবো। তো আগে খাওয়া দাওয়া নিয়ে আসি, খাওয়া দাওয়া কমপ্লিট করি, দেন একটু রেস্ট নেবো, দেন বেরিয়ে যাবো ব্লু ফ্ল্যাগ বিচের দিকে। চলুন দেখা হচ্ছে এরপর আপনার সঙ্গে ডাইরেক্ট ব্লু ফ্ল্যাগ বিচের দিকে। আর দেখানোর মতন কিছু নেই, তাই টাইম ওয়েস্ট করবো না, সরাসরি দেখা হয় বিকেলবেলা।
2 hours later.
Right now যেমন বলেছিলাম যে আমরা ব্লু বিচের দিকে যাবো, ব্লু ফ্ল্যাগ বিচের দিকে যাবো, তো সেই ব্লু ফ্ল্যাগ বিচের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। কিন্তু তার আগে দুপুরবেলা খাওয়া দাওয়া যখন আনতে গেছিলাম, তখন ঠাকুরের কিছু জামা কিনেছিলাম, আমাদের বাড়ির ঠাকুরের কিছু জামা কিনেছিলাম, যেগুলো একটু সাইজে ছোটো হয়েছে, তো সেটাকে চেঞ্জ করাতে যাচ্ছি। চেঞ্জ করিয়ে তারপরে আমরা এগিয়ে যাবো হচ্ছে আবার ব্লু ফ্ল্যাগ বিচের দিকে।
সেই হচ্ছে ভিউ। ম্যাক্সিমাম হোটেল এখন আন্ডার কনস্ট্রাকশানে, মানে রিপেয়ারিংয়ে আছে, কারণ পুজোর জন্য সবাই প্রিপারেশান নিচ্ছে, যাতে পুজোর সময় এসে আপনারা বেস্ট সার্ভিসটা এনাদের থেকে পান। চলুন এগিয়ে যাওয়া যাক সামনের দিকে, ঝটাপট যাই, চেঞ্জ করি, দেন টোটো বা অটো যাই হোক ধরবো, ধরে যাবো ব্লু ফ্ল্যাগ বিচের দিকে। কথা হচ্ছে আবার আপনাদের সঙ্গে টোটো বা অটোতে উঠে। সো রাইট now আমরা চলে এসেছি এখন ব্লু ফ্ল্যাগ বিচে। এখানে আছে আমি, এখানে আছে নানু, মা, কাকলি, আর আমরা এখন দাঁড়িয়ে আছি টিকিট কাউন্টারে, যেখানে পার পার্সন 20 টাকা করে নিচ্ছে। টিকিটের ভ্যালিডেশন হচ্ছে 3 ঘন্টা। তারপর টিকিট কাটি, ভেতরে যাই, দেখাচ্ছি কী আছে। তো পৌঁছে গেছি ব্লু ফ্ল্যাগ বিচে, আর আমার হাতে আছে টিকিট। এখানে পার পার্সন নিল 20 টাকা করে। যদি চান করবার জন্য বিকেল 5টা অবধি টিকিট দেয়, তারপরে আর টিকিট দেয় না। আপাতত আমরা চলে এসেছি একদম বিচের গেটের সামনে। এখানে আসবার জন্য আমাদের সাগরিকা হোটেল থেকে নিল 60 টাকা, কিন্তু সে এসে রাস্তা দিয়ে ছেড়ে দিচ্ছিল। ভেতরে যখন ঢুকতে বললাম তখন সে বললো লাগবে আরও এক্সট্রা নাকি 40 টাকা, 20 টাকা পার্কিংয়ের জন্য, 20 টাকা তার আসার জন্য। তাই যারা এখানে আসবেন আগে পুরোপুরি কথাবার্তা বলে নেবেন যে ভেতর অবধি নিয়ে যাবে নাকি বাইরে ছেড়ে দেবে। এখানে পুরো ডিটেলস দেওয়া আছে। 5:30 থেকে 8টা অবধি টিকিট। Blue flag beach. ওদিকে সূর্যাস্ত হচ্ছে, আর এখানে এরকম চেয়ার লাগানো আছে অনেকগুলো, যেখানে আপনারা এসে বসতে পারেন। এদিকে এরকম ছাউনি করা আছে, ছাউনিগুলোতেও বসতে পারেন এসে। সামনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এই হোটেলেও কিন্তু রুম ভাড়া দেওয়া হয়। আর এই হোটেলে যে রুম ভাড়া দেওয়া হয় সেটা কিন্তু পার আওয়ার হিসেবেও রুম এখানে ভাড়া দেওয়া হয়। আমি ডেসক্রিপশানে এদের লিঙ্ক দিয়ে দেবো, যদি কেউ মনে করেন যে এখানে এসে রুম ভাড়া নিয়ে থাকবেন, তাহলে পরে কিন্তু তারা একবার লিঙ্কে সার্চ করে পুরো ডিটেলসটা দেখে নিতে পারেন যে কোনটার জন্য কী প্যাকেজ আছে না আছে। ফুটবলের জন্য আলাদা রেট আছে, ফুটবল খেলা যায় এখানে, সেটার জন্য নেয় 50 টাকা করে। যদি আমব্রেলা লাগে আমব্রেলার জন্য নেয় 50 টাকা করে। তা এখন আর আমব্রেলার দরকার নেই, ফুটবলেরও দরকার নেই, আমরা জাস্ট এমনি চেয়ারে বসছি। ওখানে মা বসে আছে, নানু বসে আছে।
আর এরকম এই জায়গাটা সাজানো গোছানো, সামনে একটা বর্ডার করা আছে যেখান থেকে ওপার যাওয়া যাবে না। নানু দৌড়ে দৌড়ে আসছে, তার কারণ হচ্ছে এখানে ডান দিকে আছে চিলড্রেন্স প্লে এরিয়া, বাঁদিকে চেঞ্জিং শাওয়ার। তো একবার চিলড্রেন্স প্লে এরিয়াতে যাব। আর এখানে এরকম বেশ সুন্দর ডেকোরেশন করা আছে। এই হচ্ছে ব্লু ফ্ল্যাগ বিচ। তখন আমি নানু পুরো বিচ ঘুরে দেখছিলাম, সবই ঠিক আছে, বাচ্চাদের খেলার জায়গা, gym area, shower area, ladies toilet, gents toilet সবই আছে। কিন্তু তাও সামহাও কোনো জায়গায় মেনটেন্যান্সের অভাব আছে, কারণ বাচ্চাদের খেলনাগুলোর অবস্থা খুবই খারাপ, অ্যাজ ইউজুয়াল জিমের অবস্থা খুব খারাপ। আর এখানে আছে ভলিবল গ্রাউন্ড, যেখানে আপনারা মনে করলে ভলিবলও খেলতে পারেন। আর এই হচ্ছে নানু। আর সামনে এই ছাতা মতন করা আছে, এগুলোতে ম্যাক্সিমাম ক্ষেত্রে সব কাপলরা বসে আছে। আর ওইদিকে সূর্যাস্ত হচ্ছে, দারুণ লাগছে আলোর ছড়াটা। এখানে খানিকক্ষণ টাইম স্পেন্ড করি, টাইম স্পেন্ড করে বেরিয়ে যাবো আবার হোটেলের দিকে, মানে ওই মার্কেটটা, হোটেলের সামনে মার্কেটটায় যাবো। তো চলুন, দেখা হচ্ছে খানিকক্ষণের মধ্যে আবার আপনাদের সঙ্গে হোটেলে ফেরার পর। নানু এসে গেছে। টাইম এখন সন্ধ্যে 8:30, আর আমরা ব্লু ফ্ল্যাগ বিচ থেকে ফিরে এসেছি, চলে এসেছি আমাদের হোটেলের সামনে। আর এখন নানু আর আমি দুজনে মিলে যাচ্ছি আমরা সমুদ্রের পাড়ে একটু ঘুরতে, একটু মেলা দেখতে।
আর জাম্পিং করতে।
নানু যাচ্ছে জাম্পিং করতে। প্রচণ্ড ভিড় আজকে, আবার কালকে এতটা ভিড় ছিল না যদিও, আজকে দেখছি ভিড়টা আবার বেড়েছে। যদিও Puri কখনোই খালি থাকে না, পুরীতে অলওয়েজ কখনো লোক যায়, আবার লোক আসে, লোক যায়, লোক আসে।
আর এখানে এরকম মাছ ভাজা পাওয়া যায়। যারা আমাকে আর নানুকে খুব কাছ থেকে চেনে তারা জানে নানুর ফেভারিট হচ্ছে চড়ার মধ্যে এটা। ও বেচারা হোটেলে বসে বসে তাক করে দেখছে যে এটা কোথায় এখানে আছে, আর এটা এখন ম্যাডাম চড়বেন। ঠিক আছে, নানুকে আগে এখানে চড়িয়ে দিই, তারপরে আবার ওপর দিকে যাবো নাকি নিচে মার্কেট ঘুরবো সেটা জানাচ্ছি খানিকক্ষণের মধ্যে আপনাদেরকে। টাইম এখন রাত্রি 9টা, আর আমরা এখনো বসে আছি সমুদ্রের পাড়ে মার্কেটে। আর এখানে আমরা নিয়ে এসেছি লঙ্কার চপ, আর তার সঙ্গে নানুর জন্য আনা হয়েছে আইসক্রিম। তো এখানে আমরা খানিকক্ষণ টাইম স্পেন্ড করছি। নর্মালি ছোটোবেলাতে যতবারই এখানে এসেছি না কেন প্রতিবারই সন্ধ্যাবেলাটা এটাই ছিল মেন জায়গা বসে থাকবার। আর ওই হচ্ছে আমাদের হোটেল, সামনে টাওয়ার মাওয়ার দেখতে পাওয়া যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের হোটেল। ঠিক ক্রিস্টাল বে পাশের হোটেলটা হচ্ছে আমাদের হোটেল। আর এই হচ্ছে সমুদ্র সৈকত, যেখানে এখন মেলা বসেছে। চলুন এখানে একটু খানিকক্ষণ টাইম স্পেন্ড করি, লঙ্কা চপের মজা নিই, তারপরে যাবো ডিনার আনতে। এসছি রাত্রে ডিনার নিতে। এখানে হ্যাঁ রুটি পাওয়া যায়, পরোটা পাওয়া যায়, তার সঙ্গে পনিরের তরকারি, আলুর দম, চিকেন, মটন, অনেক কিছু পাওয়া যায়। তো কালকে যাওয়ার পালা, তাই আজকে একবার ট্রাই করছি, কারণ যদি পেট ফেট খারাপ হয় বা কোনো প্রবলেম হয় তাহলে বাড়িতে গিয়ে ঠিক অ্যাডজাস্ট হয়ে যাবে। তো তাই রিস্ক নিয়ে আজকে খাচ্ছি। এ হচ্ছে এখানকার পুরো ফুড কোর্ট, আমাদের ভাষায় বলতে গেলে এই হচ্ছে পুরীর মেন ফুড কোর্ট, যেটা একদম হচ্ছে সোনালির উল্টো দিকে। তো চলুন এখান থেকে খাবার দাবার নিয়ে বাড়ি থেকে ডিনার সারি আমাদের। আর বেশ কিছু দেখানোর নেই আজকের দিনের ভিডিও কেমন লাগলো না লাগলো কমেন্টস করে জানাবেন। তো আজকের দিনে এতটাই, দেখা হচ্ছে কালকে সকালবেলা। চলুন টাটা, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কাল সকালে।